খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার মিলা। বন্ধুরা, আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাতে শাকিব খানের গানের দৃশ্য দেখার পর তার একমাত্র সন্তান আবরাম খান জয় বাবার কাছে বায়না ধরেছেন, সে আবার বাবার সঙ্গে গান করবেন। সুপারস্টার শাকিব খান বললেন, ওটা তো ছিল সিনেমা, ওখানে তো আমি গান করিনি, গানটা অন্য কেউ করে, আমি শুধু লিপস তো গান করতে পারি না বাবা। জয় তাকে কোনোভাবেই ছাড়বে না। নিজের হারমোনিয়াম নিয়ে বাবার পাশে বসে মাকে কাছে বসিয়ে এবার সে বলছে, এবার আমাকে গান শেখাও। সুপারস্টার শাকিব খান এবার পড়েছেন মহা সমস্যায়। সে সুন্দর করে হেসে ছেলেকে আদর করে কাছে বসিয়ে বলছে, পাপা আমি তো বাজাতেই পারি না, তুমি তো পারো, তুমি আমাকে বাজিয়ে শোনাও। এবার অপু বিশ্বাস বললেন, পড়েছ মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে, এবার বোঝাও তোমার ছেলেকে। শাকিব খান বলেন, তুমিও যদি আমার সঙ্গে এমন করো তাহলে আমি কোথায় যাব? তুমি জয়কে বোঝাও, বলো যে আমি আসলে গান বাজাতে পারি না, ওটা ছিল অভিনয়। জয় বলে, পাপা আমি তোমাকে সিনেমাতে দেখেছি, তুমি খুব সুন্দর করে গান করেছো ওই আন্টিটার সঙ্গে, এখন তুমি আমার সঙ্গে এবং মাম্মার সঙ্গে চমৎকার করে গান করবে, এটাই হচ্ছে কথা। তুমি কোনো কথা বললেই আমি শুনবো না। এর আগে আমার স্কুলে অনেক ডান্স পার্টি হয়েছিল, সেখানে মাম্মা অনেক সুন্দর করে ডান্স করেছিল, আমার টিচার আমাকে অনেক অভিনন্দন জানিয়েছিল, আমাকে অনেক গিফট দিয়েছিল, আমি তো অনেক বেশি হ্যাপি হয়েছিলাম। এবার তোমাকেও গান করতে হবে, আমাকে গান শিখিয়ে দিতে হবে। তুমি যেই গানটা এই মুভিটাতে গেয়েছো সেটা, আর তুমি যে কুকু কুকু গানটা গেয়েছিলে কুহু কুহু, ওটা কিন্তু আমি শিখবো না, ওই গানটা বেশি ভাইরাল হয়েছে, নতুন একটা গান শেখাও যেই গানটা তোমার এখনো ভাইরাল হয়নি। এই কথা শুনে শাকিব খান হেসে দিলেন। অপু বিশ্বাস অবাক করে দিয়ে শাকিব খানকে এবার বললেন, জয় বাবা আসলে ওটা গায়নি, ওখানে আরেকটা আঙ্কেল গান গেয়ে দিয়েছিল, সেই গানটাই ওখানে বাজানো হয়েছে। তুমি দেখো না বাবার আর আর কত অভিনয় দেখো না বিভিন্ন রকম, বাবা কি সেরকম? বাসায় তুমি বাবাকে যেমন দেখো সেটা কি অভিনয়ে একরকম? দুটো তো আলাদা জিনিস। মাম্মাকেও তো দেখো, মাম্মাও যখন অভিনয় করি ওটা তো আসলে গল্প থাকে, বিভিন্নজন বলে, আঙ্কেলরা বলে, সেরকম করে করতে হয়, ওটা তো আসলে সত্য নয় বাবা। তুমি যখন আরও অনেক বড় হবে, তুমি যদি হিরো হও তখন তুমি দেখতে পাবে, ওগুলো হচ্ছে অভিনয়। আর বাস্তব জীবনে পাপাকে তো তুমি হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে কখনোই দেখোনি, তাই না? তাহলে যদি সেটা হতো তাহলে তো পাপা তোমাকে গান বাজিয়ে শোনাতো, শেখাতো। পাপা তোমাকে ডান্স করে দেখায় না, ডান্স শেখায় না? এবার জয় বলে, পাপা তুমি তাহলে গান শেখোনি, ঠিক আছে আমি নিজে তোমাকে হারমোনিয়ামে গান বাজিয়ে দেখাচ্ছি। এবার জয় নিজেই একটা গান বাজিয়ে শোনালো শাকিব খানকে। সে বলে, আমি তো গান গাইতে পারি, আমি তো তোমাদের মতো দুষ্টু ছেলে মেয়ে না, তুমিও গান পারো না, মাম্মাও গান পারে না, আমি কত সুন্দর গান গাইতে পারি।
এবার জয় চমকে দিয়ে বলল, তোমরা ভুল বলেছো আমাকে, তোমাদেরকে আমি টিভিতে দেখেছি গান করতে। এবার অপু বিশ্বাস বলেন, হ্যাঁ তুমি দেখেছো, আমরা খালি গলায় গান করতে পারি, পাপাও খালি গলায় গান করতে পারে, পাপা বাজাতে পারে না, তুমি যদি বাজাতে পারো তাহলে আমি আর পাপা গান তো করে দিতেই পারি। এবার জয় বলে, ঠিক আছে, এরপর থেকে আমি গান করব, গান শিখবো, বাজানো শিখবো, তোমরা শুধু আমার সঙ্গে গান গাইবে, এটা তো পারবে? এবার জয় আর অপু অবাক হয়ে শাকিব খানকে বলে, নিশ্চয়ই, এরপর থেকে শাকিবের জন্য আমরাও গান শিখব।